এক যুগ ধরে তিনি এই সব এই অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীর খাওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি প্রিয় সহকর্মী বৃন্দ তিন বাহিনীর প্রধানগণ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য এবং তাদের পরিবার বৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সম্বর্ধনা সকলকে স্বাগত জানাই সশস্ত্র বাহিনীর এই শুভক্ষণে আমি সবাইকে জানাচ্ছি আমার প্রাণধারা শুভেচ্ছা ও অভিনন্দন উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশ সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে একুশে নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে উদযাপিত মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা এছাড়াও আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যোদ্ধা হতো সকল বীর মুক্তিযোদ্ধা অবির্যাতিত মা বোনদের যাদের ত্যাগে অর্জিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা একই সাথে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার নিহত ও আহত সকলের প্রতি যাদের দুঃসাহসিক আত্মত্যাগ ও সাহস দেশ পুনর্গঠনের জন্য একটা নতুন সুযোগ সৃষ্টি করেছে তাদের এই আত্মত্যাগ স্মরণ করবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো সালের রণাঙ্গনে মুক্তিযুদ্ধ চলাকালীন সেনা নৌ এবং বিমান বাহিনীর অকুত নির সেনানিরা মুক্তিকামী আপাম জনসাধারণের সঙ্গে কাঁধ মিলিয়ে ও আক্রমণ চালিয়েছিল। সুসংগঠিত করার লক্ষ্যে গঠিত বাংলাদেশের অধীনে এগারোটি সেক্টর দেশের বিভিন্ন অংশ থেকে আসা মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের পাশাপাশি গেরিরা প্রশিক্ষণ দিয়েছিল একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী যে যৌথ অভিযান শুরু করেছিল ষোলোই ডিসেম্বরটা চূড়ান্ত বিজয়ে পরিণত হয় একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে সম্মানিত অতিথিবৃন্দ স্বাধীনতার সূচনালগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং তৎপর পরবর্তী সময়ে দেশের ক্রান্তি লগ্নে সশস্ত্র বাহিনী বরাবরের নিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে দেশের ছাত্র জনতা এবং সাধারণের পক্ষে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে তৎপরবর্তী সময়ে গত কয়েক মাসে প্রাকৃতিক দুর্যোগ ও আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রশংসিত প্রশংসনীয় ভূমিকা রেখে এসছে এছাড়াও দেশের অবকাঠামো অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন ছিন্নমূল মানুষের জন্য বাসস্থান তৈরি এবং অন্যান্য জনকল্যাণমুখী কাজে প্রতিনিয়ত সশস্ত্র বাহিনী নিবেদিত প্রাণ আমাদের প্রত্যাশা গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক নেতৃত্বের প্রতি অনুগত ও শ্রদ্ধাশীল থেকে পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে সশস্ত্র বাহিনী দেশ সেবায় সবসময় তৎপর থাকবে আজকের এই দিনেই আমি স্বাধীনতার সূচনা থেকে অদ্যাবতি দেশের নিরাপত্তা উন্নয়ন ও সন্ত্রাস দমনে নিয়োজিত থাকাকালে সশস্ত্র বাহিনীর বরণকারী সদস্যদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি বাংলাদেশ শান্তিপূর্ণ এক দেশ প্রতিবেশী সহ সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ ও শ্রদ্ধাশীল সহযোগিতার মাধ্যমে সহস্থানে আমাদের মূল লক্ষ্য তথাপি যে কোনো আগ্রাসী বহু শক্তির আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত সে লক্ষ্যে উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সেনা নৌ বিমান বাহিনী পুনর্গঠন সশস্ত্র বাহিনীর সদস্যদের উন্নত প্রশিক্ষণ ও বাহিনী সমূহে আধুনিক প্রযুক্তির সংযুক্তির প্রয়াস অব্যাহত রয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের পেশাদারিত্ব এবং কর্মদক্ষতার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি গত বছর জাতিসংঘ মিশনে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে গেছে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার প্রচেষ্টায় বাংলাদেশ আজ একটি দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম জাতিসংঘে আমাদের শান্তিরক্ষীরা তেতাল্লিশটি দেশে তেষট্টিটা ইউএন মিশন সফলতার সঙ্গে সম্পন্ন করেছে বর্তমানে বারোটি মিশনে আমাদের শান্তিরক্ষীরা নিয়োজিত আছে বিশেষভাবে বাংলাদেশ নারী শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বিশ্বে পরিচয় লাভ করেছে আমরা তাদের জন্য একটা জোরে হাতকালে দেব এই জন্য আপনাদের অন্তর অন্তরের আমাদের এবং আপনাদের অন্তরের অন্তঃস্তর থেকে ধন্যবাদ জানাই হেমন্তের এই বিকেলে উৎসমকর পরিবেশে আপনাদের সাথে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আপনাদের উপস্থিতি আজকের এই মহতি অনুষ্ঠানকে প্রাণবন্ত মহিমান্বিত করেছে আপনাদের উপস্থিতি আজকের এই মহতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ পরিশেষে সশস্ত্র বাহিনীর সকল সদস্য এবং তাদের পরিবারবর্গে সুখ শান্তি ও কল্যাণ কামনা করছি